আপনি কি জানেন কি খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? কোন ভিটামিনের অভাবে শরীরে ঘন ঘন রোগ হয়? নিয়মিত কোন পাতা খেলে শরীরের সমস্ত রোগ ব্যাধি দূর হয়ে যায়? কোন খাবার খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? কোন ফল ডায়াবেটিসের রোগীদের জন্য অনেক বেশি উপকারী? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন শাকে সব রকমের ভিটামিন পাওয়া যায়? অপশান কলমি শাক, পালং শাক, ঢেঁকি শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। নিয়মিত কোন সবজি খেলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান ব্রোকলি, বেগুন, করলা নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো ব্রোকলি। ঔষধ খাওয়ার পর কোন ফল খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশান ডালিম, আপেল, স্ট্রবেরি নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। নিয়মিত কোন পাতা খেলে শরীরের সমস্ত রোগ ব্যাধি দূর হয়ে যায়? অপশান পুদিনা পাতা, থানকুনি পাতা, ধনে পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। কোন ডাল খেলে শরীরের হাড় ও দাঁত মজবুত হয়? অপশান মুগ ডাল, মসুর ডাল, খেসারির ডাল নাকি ছোলার ডাল? সঠিক উত্তরটি হলো মসুর ডাল। কোন ফল ডায়াবেটিসের রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশান কলা, পেঁপে, ডালিম নাকি স্ট্রবেরি?
সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন খাবার খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অপশন ফুচকা, দুধ, চা নাকি মাখন? সঠিক উত্তরটি হলো মাখন। অতিরিক্ত কি খেলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? অপশন চা, কফি, পান নাকি সিগারেট? সঠিক উত্তরটি হলো সিগারেট। কোন ভিটামিনের অভাবে শরীর দুর্বল হয়ে যায়? Option vitamin A, vitamin E, vitamin B নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি। কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দূর হয়ে যায়? অপশন কালোমেঘ পাতা, বাসক পাতা, তুলসী পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। রাতে দেরি করে খাবার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন গ্যাস্ট্রিক, আলসার, ক্যান্সার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক। পৃথিবীতে ফুটবল বিশ্বকাপ কত সালে শুরু হয়েছিল? অপশন উনিশশো দশ সালে, উনিশশো পনেরো সালে, উনিশশো পঁচিশ সালে নাকি উনিশশো তিরিশ সালে? সঠিক উত্তরটি হলো উনিশশো তিরিশ সালে। নিয়মিত কোন খাবার খেলে হাড় অনেক মজবুত হয়? অপশন ডিম, দই, মধু নাকি দুধ? সঠিক উত্তরটি হলো দুধ। কোন পাতা খেলে কিডনির ময়লা পরিষ্কার হয়ে যায়? অপশন থানকুনি পাতা, তুলসী পাতা, পুদিনা পাতা নাকি ধনে পাতা? সঠিক উত্তরটি হলো ধনে পাতা। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ট্রেন আবিষ্কার হয়েছিল? অপশন আমেরিকা, জাপান, ভারত নাকি ইংল্যান্ড?
সঠিক উত্তরটি হলো ইংল্যান্ড। প্রতিদিন সকালে কোন খাবার খেলে দ্রুত মোটা হওয়া যায়? অপশন কিশমিশ, আপেল, আনারস নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হলো কিশমিশ। কোন ভিটামিনের অভাবে শরীরে ঘন ঘন রোগ হয়? Option vitamin C, vitamin A, vitamin D নাকি ভিটামিন বি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে মোট কয়টি হাড় থাকে? অপশন দুশোটি, দুশো ছয়টি, তিনশোটি নাকি একশোটি? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রসুনের সাথে কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশন বাদাম, মধু, কলা নাকি দুধ? সঠিক উত্তরটি হলো দুধ। কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দ্রুত দূর হয়ে যায়? অপশন আনারস, স্ট্রবেরি, জামরুল নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো আনারস। কোন ফল খেলে পেটে জমে থাকা গ্যাস দ্রুত বের হয়ে যায়? অপশন কলা, কমলা, ডালিম নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হলো কলা। ঠোঁটে কি ব্যবহার করলে ঠোঁট নরম ও সুন্দর হয়? অপশন অ্যালোভেরা, মধু, লেবুর রস নাকি আলুর রস? সঠিক উত্তরটি হলো মধু। কি খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? অপশন লেবু, সেদ্ধ ডিম, গরম ভাত নাকি মিষ্টি আলু? সঠিক উত্তরটি হলো মিষ্টি আলু। কোন মশলাকে বিভিন্ন রোগের মহা ঔষধ বলা হয়? অপশন এলাচ, লবঙ্গ, দারুচিনি নাকি আদা?
সঠিক উত্তরটি হল লবঙ্গ। পৃথিবীর কোন দেশ সিগারেট আবিষ্কার করেছিল? অপশন মেক্সিকো, ভুটান, সিঙ্গাপুর নাকি ভারত? সঠিক উত্তরটি হল মেক্সিকো। কি দিয়ে চা খেলে মুখের রুচি ফিরে আসে? অপশন আদা, দারুচিনি, এলাচ নাকি লেবু? সঠিক উত্তরটি হল লেবু।